আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা আমাকে অনেকেই বলতেছিলেন ভাই আপনি তো নাম্বার দিয়ে ওয়েবমেলের একটা মেথড দিলেন, তো এখন একটা Gmail দিয়ে ওয়েবমেলের মেথড দেন যেটা দিয়ে আনলিমিটেড আমরা কাজ করতে পারবো। তো সেই মেথডটাই নিয়ে আসলাম। তো আমরা এখন দেখব কিভাবে Gmail দিয়ে আনলিমিটেড ওয়েবমেল জিরো ফ্রেন্ড আইডি করা যায়। তো এর জন্য আমরা ইউজ করতেছি ফেসবুক মেন লাইট আর মেন Gmail ইউজ করতেছি আজকে। তো ঠিক আছে, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো ঠিক আছে, আমরা প্রথমেই করবো কি, যেহেতু আমরা নতুন আইডি করতেছি, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন সবাই। তারপর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তারপর এখানে আপনি র্যান্ডম একটা নাম দিয়ে দিবেন, যে কোনো একটা নাম দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এখানে নর্মালি আমরা যেভাবে কাজ করি ওইভাবেই কাজ করবেন, একদম ইজি কাজ। ওয়েবমেলের মতো ইজি কাজ কোনো আছে ভাই এখানে? এটা আমাদের বুঝান, একদম ইজি। তো এইখানে আমরা যেহেতু Gmail দিয়ে কাজ করব, এর আগে আমি দেখাইছি নাম্বার দিয়ে কাজ করা। তো যাদের ওই নাম্বার দিয়ে কাজটা দেখতে মানে ওই নাম্বার দিয়ে কাজ করতে চান তারা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন, কিংবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একসাথে সব কিছু দিয়ে দেবো নি, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আমরা এখানে যে জিমেলটা দিয়ে খুলবো, আমরা প্রথমে ওই জিমেলটা কপি করে আনি। আমার এখানে শো করতেছে না বিধায় আমি এই জিমেলটা এখান থেকে কপি করে নিই। আমার এই জিমেলটা এখান থেকে আমি কপি করে নিলাম। নেওয়ার পর আমরা ফেসবুকে এসে জিমেলটা পেস্ট করে দেবো। দেখেন সিম্পলি আমরা Gmail দিয়ে আইডি করতেছি, এটা আহামরি তেমন কিছু না। তারপরেও আমি এই ভিডিওটা কাটসাট করব না, যাতে সবাই বুঝতে পারেন যে আমি কিভাবে কাজটা করতেছি। একদম মানে র ভিডিও থাকবে এক কথায়, যেমন দেখতেছেন সামনে আপনিও ওইভাবেই করতে পারবেন, একদম আনলিমিটেড কাজ করতে পারবেন। এখানে অনেকে আমাকে বলতে পারেন যে ভাই এত Gmail কোথা থেকে ম্যানেজ করব? তো এইগুলো ভাই আমি মাঝে মাঝে Gmail সেল করে থাকি, তো আমার কাছে মাঝে মাঝে নিতে পারেন, কিন্তু সব সময় পাবেন এরকম আশা কইরেন না আমার কাছে। আর আপনি যদি পারেন আশেপাশের থেকে যদি 2-3টা Gmail কম দামে যদি কিনে কাজ করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো জিমেলটা নিয়ে আমি কোডটা এখানে বসাই দিলাম। আর এরপর এখান থেকে আপনার সিম্পলি স্কিপ করে দেবেন। স্কিপ বাটন যদি না থাকে এরকমভাবে একবার বের হয়ে আবার ঢুকবেন, দেখবেন স্কিপ বাটন চলে আসছে। তো এরকম করে সবগুলো স্কিপ করে দেবেন। যেহেতু ওয়েবমেল জিরো ফ্রেন্ডের কাজ, কোনো প্যারা নেবেন না কেউ। এরপর আপনারা প্রথমে করবেন কি, এই যে প্রোফাইলে আছে না, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে একবার ব্যাকে ক্লিক করবেন, আর অন্য কোথাও নিয়ে যাবে না। উপরে দেখেন থ্রি ডট, থ্রি ডটে আসার পর এখান থেকে সিম্পলি আমরা বরাবরের মতো ইউআইডি বের করার জন্য কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করব। তারপর শিটের ভেতরে চলে আসবো।
আর ওয়েবমেলের শিট সিস্টেমটা একটু দেখে নেন আপনারা। প্রথমে ইউআইডি পাসওয়ার্ড 2FA থাকবে, এইভাবে সিম্পলি আপনারা করবেন। আমি ইউআইডির জায়গায় এখানে লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এইখান থেকে আমরা ইউআইডিটুকু নিয়ে নিই। 100টি পর থেকে যে সংখ্যাগুলো থাকবে ওগুলো হচ্ছে আমাদের ইউআইডি, আশা করি সবাই জানেন। ঠিক আছে, এরপর আমাদের ওয়েবমেল অ্যাড করতে হবে ফার্স্ট অফ অল। তো আমরা ফেসবুকের সেটিংয়ে চলে যাই। সেটিংয়ে আসার পর এখান থেকে পার্সোনাল ডিটেলসে যেতে হবে ফার্স্ট অফ অল। তো অনেকের এই যে এরকম পার্সোনাল ডিটেলস থাকতে পারে, যদি এইখানে যদি পার্সোনাল ডিটেলস না থাকে দেখবেন এই প্রোফাইলের ভিতরে পার্সোনাল ডিটেলস আছে। আর ফেসবুক আপডেটও ওই মাঝে মাঝে একটু গ্লিচ করে। ঠিক আছে, এরপর আপনারা করবেন কি, কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করার পর এখান থেকে এই জিমেলের উপর ক্লিক করবেন। এই জিমেলটা ডিলিট করে দিতে হবে। তারপর এই ডিলেট ইমেলে ক্লিক করবেন। ডিলেট ইমেলে ক্লিক করার পর এই ডিলেট মানে আমাদের আগে জিমেলটা ডিলিট করতে হবে। তারপর এখানে করবেন কি, যে দেখেন এখানে রিপ্লেস, আমরা যেহেতু ওয়েবমেল অ্যাড করবো না, তো এই রিপ্লেসে ক্লিক করবেন। করার পর এখানে মেল চলে আসছে। তো মেলে যেহেতু আমরা ওয়েবমেল অ্যাড করব, তো ফার্স্ট অফ অল করবেন কি, আমার ডিসক্রিপশন বক্স থেকে আমার চ্যানেলে চলে যাবেন। যাওয়ার পর এই উপরে দেখেন একদম উপরে পিন মেসেজ আছে, এই পিন মেসেজে ক্লিক করবেন। করার পর এইখানে নিচে দেখেন এই যে এখানে, এই যে এখানে দেখেন এখানে কিন্তু সব ধরনের লিঙ্কই দেওয়া আছে। এখানে ওয়েবমেল প্রথমটাই কিন্তু ওয়েবমেলের লিঙ্ক। তো ওয়েবমেলের লিঙ্ক এখানে দেখেন কয়েকটা ওয়েবমেল দেওয়া আছে। তো আপনাদের যেটা মন চায় আপনারা ওটা নিয়ে কাজ করতে পারেন। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সিম্পলি ওটা নিয়ে নেবেন এখান থেকে। তো এখানে দেখেন এই যে আমরা আর টেম্প মেল ওয়েবসাইটে চলে আসলাম। টেম্প মেল ওয়েবসাইটে আসার পর এখানে একটু লোডিং নিচ্ছে, তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। আচ্ছা, এখানে এরকম শো করতেছে। দেখেন এখানে কিন্তু এই যে মেল কপি করে নেই আমরা, এখান থেকে চেঞ্জারে চাপ দিলে কিন্তু মেল কিন্তু বারবার চেঞ্জ হবে। তো আমরা এই ওয়েব মেলটা নিব। তো এখন এখানে ওয়েব মেলটা এখানে বসাই দিলাম, বসাই দিয়ে কন্টিনিউ করে দিই। কন্টিনিউ করার পর এইখানে দেখি আমাদের মেসেজটা কোথায় আসে। মেসেজটা মেবি এইখানে আসবে। তো এই যে দেখেন রিফ্রেশে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের ওয়েবমেলের কোডটা কিন্তু চলে আসছে। তো ওই প্রত্যেকটাই একটু হয়তো দেখতে ভিন্ন, কিন্তু আপনারা যে কোনো একটা ওয়েবমেল এখান থেকে ইউজ করতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে সেটা ইউজ করবেন, কোনো সমস্যা নাই। তবে এর বাইরেও অন্য কোনো মেল ইউজ করবেন না ওয়েবমেলের কাজে। ওয়েবমেল যদি করেন এই কয়েকটা মেলের ভিতরেই আপনারা কাজ করবেন। আচ্ছা ঠিক আছে, তারপর আপনার করবেন কি, যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আসার পর এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটাই যাবেন। যাওয়ার পর এই যে এই প্রোফাইলে ক্লিক করবেন, আমাদের 2FA লাগাতে হবে। তো আমি যেহেতু 31 তারিখ দিছিলাম, তো এই তারিখটা সবাই খেয়াল রাখবেন। এই পাসওয়ার্ড দেওয়ার সময় তারিখ দিবেন, হয়তো বলতে ভুলে গেছিলাম, তো তারিখ ছাড়া কেউ আইডি করবেন না। এরপর এই 2FA কিটা কপি করবেন। 2FA কিটা কপি করার পর এই যে 2FA এর জায়গায় বসিয়ে দেবেন। আচ্ছা, আমরা কিন্তু একটা ভুল করছি। কি ভুল করছি? আমরা ওয়েবমেল অ্যাড করছি কিন্তু শিটের ভিতরে তুলি নাই, এটা সবাই একটু খেয়াল রাখবেন। তো ওয়েবমেলের ঘরে ক্লিক করার পর আমরা এই যে ওয়েবমেলটা লাগাইছি, তো এই ওয়েবমেলটা এখানে পেস্ট করে দিলাম। দেখেন আমাদের শিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। UID, password, 2FA, webmail, সবাই একটু দেখে শুনে কাজ করবেন। আচ্ছা, এরপর আমাদের 2FA এর কোডটা নিতে হবে। 2FA এর কোডটা নেওয়ার জন্য আমি আপনাদের এরকম 2FA এর একটা লিঙ্ক দিয়ে দেবো। তো এই লিঙ্কে আসার পর এখান থেকে আর শুধুমাত্র কিটা এখানে দিয়ে আপনি গেট নামে ক্লিক করলে এখানে কোড দিবে, আর কোডের উপর একবার ক্লিক করলে কিন্তু কোডটা কপি হয়ে যাবে। তারপরে ফেসবুকে আসার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে 2FA এখানে কোডটা দিয়ে দিবেন। আচ্ছা, কোডটা দেওয়ার পর এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। আমাদের আইডি করা কিন্তু ডান, একদম আইডি পারফেক্টলি আমাদের খোলা ডান, একটা ওয়েবমেল আইডি হয়ে গেছে। এরপর নেক্সটে আপনি সেমভাবে আইডি করবেন, আর একটা Gmail দিয়ে আপনারা 4টা করে আইডি করতে পারবেন, এটা মাথায় রাখবেন। আচ্ছা ঠিক আছে, আশা করতেছি কাজ সম্বন্ধে সবাই বুঝে গেছেন যে কিভাবে কাজ করতে হবে। আর তাও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর আমাদের কাছে যারা আইডি সেল করতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে চ্যানেলে চলে আসবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে আপনারা চাইলে আমাদের কাছেও আইডি সেল করতে পারেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি চ্যানেলে আসার পর লোগোর উপরে ক্লিক করবেন, করার পর এখানে সব চ্যানেলের লিঙ্ক সহ আমার সাথে কথা বলার জন্য আপনি এই যে মেসেজ পেয়ে যাবেন, এনি মেসেজ। এখানে আমার ইউজার নেমের উপর ক্লিক করলে আমার সাথে কথা বলতে পারবেন কিংবা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর যদি আরও কারোর যদি কোনো সমস্যা থাকে সেটা আমার ভিডিওর কমেন্টে জানাবেন কিংবা আমাকে পার্সোনালি নক দিয়ে বলবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। তো আশা করি সবাই বুঝতে পারছেন সকল বিষয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।